দু হাজার পঁচিশ সালে এসভিএফ বড় পর্দায় সিনেমাতে কাদের কাদের সিনেমা আসবে, কারা কারা আসবে, সেই সিনেমার অ্যানাউন্সমেন্ট প্রচুর প্রচুর বেশ আট দশটা সিনেমার অ্যানাউন্সমেন্ট কিন্তু হয়েছে। তো সেখান থাকতে আমি আজকে যে বিষয়টার উপরে কথা বলবো সেই বিষয়টা হয়তো শুনে অনেকে বলবে যে আরে তুই তো মিঠুন চক্রবর্তীকে নিয়ে ভিডিও বানাস বলেই কথা বলছিস। না বস, মিঠুন চক্রবর্তীকে নিয়ে ভিডিও বানাই বলে বলছি না, এটা যদি কেউ ঠান্ডা মাথায় যদি ভাবে তাহলে সেও কিন্তু আমার মতনই কিন্তু কথাটা বলতে বাধ্য হবে। কেন বলছি, দু হাজার পঁচিশ সালে অ্যানাউন্সমেন্ট এতগুলো হয়েছে, সেইখানে আমরা মিঠুনদার মিঠুনদার কোনো সিনেমা অ্যানাউন্সমেন্টই দেখলাম না। কিন্তু ভেবে দেখুন, কিন্তু এখানেই হচ্ছে পয়েন্ট, কিন্তু ভেবে দেখুন এই যে দু হাজার তেইশ সালে দু হাজার তেইশ সালে এসভিএফে সব থাকতে বড় হিট, সব থাকতে প্রধান মানে দেবের প্রধানের সঙ্গে যেটা হাড্ডাহাড্ডি লড়াই মিঠুনদা দিয়েছিল সেটা হচ্ছে কাবুলিওয়ালা, যেটা এসভিএফকে দারুণ বিজনেস দিয়েছিল কিন্তু সেই সময় দু হাজার তেইশ সালে। আচ্ছা, দু হাজার তেইশ গেল, দু হাজার চব্বিশ সালটা ভেবে দেখুন তো, দেবের সঙ্গে পুজোর সময় যখন ক্লাস হলো, আবারও হাড্ডাহাড্ডি লড়াই হলো, যে সিনেমাটা সন্তান, তো সত্যি কথা বলতে সন্তান সিনেমার তো কোনো হাইপই ছিল না, তার তো কোনো তো প্রমোশনই হয়নি, খাদানের কাছে সন্তানের তো কোনো প্রমোশনই হয়নি। কিন্তু ভেবে দেখুন সেটা শুধুমাত্র মিঠুন চক্রবর্তী অভিনয় করেছিল বলে মিঠুনদার অভিনয়টা দেখার জন্য এবং আদার্স আরও যারা রয়েছে অনুসূয়া ম্যাম, তারপরে ঋত্বিক চক্রবর্তী, এদেরও আমি কথা বলছি, কিন্তু মেন হিরো সন্তান সিনেমার মেন হিরো তো হচ্ছে মিঠুন চক্রবর্তী। তো মিঠুন চক্রবর্তীর অভিনয়টা দেখার জন্য মানুষ কিন্তু হলে ভিড় করেছিল। সন্তান সিনেমাটা কিন্তু ফ্লপ হয়নি, কিন্তু সন্তান সিনেমাটা আমি মিথ্যে কথা বলতে পারবো না, সুপারহিট হয়ে গেছে, ব্লকবাস্টার হয়ে গেছে এটা বলতে পারবো না, সন্তান সিনেমাটা কিন্তু হিট হয়েছে। এই যে যে হিটের যে ট্যাগটা, এটা কে দিল? অনলি ফর শুধুমাত্র কিন্তু মিঠুন চক্রবর্তী দিল সন্তান সিনেমাটা। এসভিএফের যদি অন্য এই সন্তানের সন্তান সিনেমা যদি মিঠুন চক্রবর্তী ছাড়া যদি অন্য কেউ থাকতো, এই যে হিটের যে ট্যাগটা, এই যে এত টাকা যে বক্স অফিস কালেকশানটা, এটা কি আনতে পারতো সন্তান সিনেমাটা? শুধুমাত্র কিন্তু মিঠুন চক্রবর্তীর জন্য হলো এবং সন্তান সিনেমার টিমের জন্য হলো। তাহলে ভেবে দেখুন, যে মানুষটা এতটা এফোর্ট দিল, যে মানুষটা এতটা কাজ করলো, সেই মানুষটিকেই আমরা দেখতে পেলাম না এসভিএফের প্রোডাকশান হাউসে। জাস্ট আমি এটা দেখে অবাক হয়ে গেলাম। তাহলে বলবো না যে সত্যি এটা ওদের না, এটা আমাদের, আমাদের লজ্জা লাগা উচিত। সিরিয়াসলি বলছি, এসভিএফের লজ্জা লাগা দরকার নেই, আমাদের লজ্জা লাগা উচিত। এ কী হচ্ছে বস, কী হচ্ছে? যারা এত পরিশ্রম করছে তারাই নেই, ঠিক আছে, কিচ্ছু বলার নেই। আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বা আমার ভিডিওটা যদি প্রথম দেখে থাকেন তাহলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.